আগামীকাল লোকসভা নির্বাচন, বিজেপির পোলিং এজেন্টের ফর্ম কেবল পোলিং পোলিং এজেন্টের এজেন্টদের কাছে থাকার কথা, সেটা এরকম খোলা বাজারে যার তার হাতে যাওয়ার কথা নয়। পার্টির লোক লোকদের মধ্যেই এবং যারা লোকদের মধ্যে মানে যারা পোলিং এজেন্ট হিসেবে বসবে তাদের কাছে থাকার কথা, কিন্তু এগুলো খোলা বাজারে বিভিন্ন লোকের কাছে মানে অ্যাভেলেবেলই পাওয়া যাচ্ছে। যে আমার কাছে আমার কাছে এই মুহূর্তে তিনটে, আরও এরও আরও আরও আছে ব্ল্যাঙ্ক ফর্ম, এখানে কারো নাম লেখা নেই, কিছু নেই।
আচ্ছা আচ্ছা
এগুলো যদি বিরোধীদের হাতে পৌঁছে যায়, তৃণমূলের লোক তৃণমূলের লোক এই ফর্মটা ফিল আপ করে B J P form B J P polling agent বসবে, বাস্তবে তারা দেখা যাবে তৃণমূলের লোক, মানে বুথের ভিতরে বিজেপি পোলিং এজেন্ট কাগজে কলমে থাকলেও বাস্তবে দেখা যাবে সবই তৃণমূলের লোক।
আচ্ছা, মানে স্ট্যাম্প,
পোলিং এজেন্ট পোলিং এজেন্টের ফর্মে এটাই ফান্ডা।
আচ্ছা, মানে স্ট্যাম্প সহ কি পাওয়া যায়?
হ্যাঁ, স্ট্যাম্প সহ, স্ট্যাম্প সহ ব্ল্যাঙ্ক
আচ্ছা, স্ট্যাম্প সিল সব।
সিল সহ, হ্যাঁ সিল সমেত
আচ্ছা, তাহলে এটা কি বাজারে, খোলা বাজারে বিক্রি হচ্ছে, মানে ঘুরে বেড়াচ্ছে
বিক্রি হচ্ছে না। এটা কোনোভাবে আমি অত ডিসক্লোজ করবো না মিডিয়ার সামনে। এই ফর্মটা পোলিং এজেন্টের, যে পোলিং এজেন্ট হবে তার কাছে থাকার কথা, কিন্তু এটা পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণে বাইরে পাওয়া যাচ্ছে, ছড়িয়ে গেছে।
শুধু তার কাছে?
এর মানে এই ফর্মগুলো তৃণমূলের হাতে পৌঁছে যেতে পারে, পৌঁছে যাবে সেটাই ধরে নেবো। এবং সেই এই বিজেপির ফর্মটা ফিল আপ করে বাস্তবে তৃণমূলের লোকই বুথের ভিতরে কাগজে কলমে বিজেপি পোলিং এজেন্ট থাকবে, বাস্তবে থাকবে কি তৃণমূলের লোক।
তা তাহলে কি দলেরই কেউ মানে এরকম করে বাইরে পাচার করছে?
এটা তো দলের কেউ তো নিশ্চয় করেছে, না হলে এটা তো দোকানে কিনতে পাওয়া যায় না। এটা দলের মানে যারা পদাধিকারী, পার্টি প্রোটোকল মেনে তাদের তাদের হাতে তাদের হাত মাধ্যমে ডিস্ট্রিবিউশন হওয়ার কথা।
হুম। আচ্ছা, কিন্তু খোলা বাজারে।
হ্যাঁ, দল থেকে তো এটা বাইরে ছড়িয়েছে নিশ্চয়ই।
আ-
কাউকে জানিয়েছেন নাকি?
না, আমাদের জানানো, আমাদের আমরা লোকাল চ্যানেল বলে এটা আমাদের জান মানে
না মানে কাউকে ব্লক স্তরে বা প্রশাসনিক?
না, ওরকম কোনো স্তরকে আমি নিজে মানে যেটা বীরভূম যখন অখণ্ড বীরভূম ছিল তখন সম্পাদক ছিলাম, আমি এরকম কাউকে জানাইনি।
হুম।
জানি কি করবো, কালকে ভোট আজকে জানি আর কি হবে, যা হবার তো হয়ে গিয়েছে।
আচ্ছা।